এই বৃদ্ধ মহিলাটার 12টা মেয়ে ছিল, কিন্তু তার মেয়েগুলো প্রতিদিন একজন আরেকজনের সাথে অনেক ঝগড়া করত। এজন্য বৃদ্ধ মহিলাটা তাদের উপর অনেক বিরক্ত হয়ে একদিন তাদের সবাইকে একটা অভিশাপ দিয়ে দেয়। তখন সে অভিশাপে অনেক জোরে জোরে বলতে শুরু করে, হে আমার প্রভু, আমি আর ওদের জ্বালাতন আর সহ্য করতে পারছি না, দয়া করে তুমি ওদের সবাইকে জঙ্গলি পাখি বানিয়ে আমার ঘর থেকে বের করে দাও। কিন্তু তার মুখ থেকে এই কথাটা বের হওয়ার সঙ্গে সঙ্গেই তার 12টা মেয়ে জঙ্গলি পাখি হয়ে ঘর থেকে উড়ে চলে যায়। এজন্য বৃদ্ধ মহিলাটা প্রথমবারের মতো নিজের ভুল বুঝতে পেরে তার মেয়েগুলোকে বাড়িতে ফিরে আনার জন্য খুঁজতে শুরু করে, কিন্তু সে তাদেরকে অনেক খোঁজাখুঁজি করার পরেও কোথাও খুঁজে পায়নি। এই জন্য সে নিজের একাকিত্বকে দূর করার জন্য একটা ছেলেকে জন্ম দেয়, কিন্তু সে ওই ছেলেটাকে তার 12টা বোনের ব্যাপারে কিছুই বলেনি। কিন্তু ছেলেটা বড় হয়ে যাওয়ার পর তার প্রতিবেশীদের কাছ থেকে সবকিছুই জেনে যায়। এজন্য সে তার মায়ের কোনো কথা না শুনে তার বোনগুলোকে খোঁজার জন্য বের হয়ে যায়। এরপর সে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাওয়ার পর একটা ছোট্ট ঘরকে দেখতে পায়, কিন্তু ছেলেটা ওই ঘরের মধ্যে ঢোকার পর একজন ভয়ঙ্কর ডাইনি বুড়িকে দেখতে পায়। তাকে দেখার পর ছেলেটা অনেক ভয় পেয়ে গেলেও সে চালাকি করে ডাইনি বুড়িকে মা ডাকতে শুরু করে। তখন সেই ডাইনি বুড়ি তার হাতগুলোকে উঁচু করে বলতে শুরু করে, তোর ভাগ্য অনেক ভালো যে তুই আমাকে মা ডেকে।